এমনই সময় আছে, সেই ইব্রাহিমী ইমানওয়ালা একটা লোক দরকার, খালিদ বিন ওয়ালিদ দরকার, ওমরের ইমান দরকার। आज भी हो जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा, आग भी कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। আজও যদি হতে পারে এরকম ইব্রাহিমী ইমান, আগুন নমরুদের আগুন আজকেও হতে পারে ফুলেরও বাগান। এজন্য শক্ত ইমান আনা দরকার। আমাদের আকাবিররা কখনো ভয় করে নাই। যত অন্ধকার হয়েছে, গুটগুটে অন্ধকার, তখন মনে করবা অপেক্ষায় থাকো, সূর্য তত তাড়াতাড়ি উদিত হবে পূর্ব আকাশে, তত তাড়াতাড়ি আলো ছড়াবে। অন্ধকার যত ঘন হচ্ছে, ভয়ের কোনো কারণ নাই। ইসলাম আছে, আলেম ওলামা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন, ঠিক কি ঠিক না? আবু লাহাবরে লুকমা বানাইয়া আস্তে আস্তে বাঘ পালায়া যাইতেছে। এবার আবু লাহাব উতাইবা খালি নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে, এবার জাতা মারে, যত জাতা মারে আর আস্তে আস্তে দুর্বল হয়। যখন আল্লাহ ধরে তখন আর নড়াচড়া করলে কাম হয় না, যত নড়াচড়া করে তত দুর্বল হয়। জোরে বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য যদি কিছু পাইতে চাও, যদি কিছু পাইতে চাও, আলেমদের সান্নিধ্য গ্রহণ করো, রবের পরিচয় গ্রহণ করো। কুনু মা'আস সাদিকিন।